প্রথম পত্র পড়তে গেলে প্রথম মাথায় রাখতে হবে ভাইয়া মূল বইয়ের উপরে কিছু নাই, ঠিক আছে? তোমাদের বেশ কিছু ক্লাস আমরা শুরুতে শর্ট সিলেবাসে দিয়ে দিছি, বাকি ক্লাসগুলো গ্র্যাজুয়ালি অ্যাড হবে। তো কখনো এরকম ভাববা না যে ভাই সব ক্লাস কোথায় গেল, কোর্স প্ল্যান অনুযায়ী গ্র্যাজুয়ালি অ্যাড হবে। কিন্তু বাংলা প্রথম পত্র যে কাজটা করবা সেটা হলো মূল বই রিডিং দিবা। মূল বই রিডিং দেওয়ার ক্ষেত্রে একটা ফ্যাক্টর মনে রাখবা, সেটা হলো লাইনের ভিতরের অর্থ। লাইনের ভিতরের অর্থ, এটার মানেটা কি ভাই? ধরো আমি যদি তোমাকে বলি যে মেঘনাদ বধ কাব্যের একটা লাইন জীমূতেন্দ্র কপি, হ্যাঁ, এই লাইন যদি শুনো, শোনার পরে প্রথমত মাথার তিনটা নিউরন শুকায় যায় যে এটা কি, বাট এটার একটা গম্ভীর অর্থ আছে যেখান থেকে তোমার সৃজনশীল আসে, যেখান থেকে তোমার এমসিকিউ আসে। সো বাংলা প্রথম পত্রের মূল যে প্রবলেমটা তুমি ফেস করবা এমসিকিউর ক্ষেত্রে, নিচের লাইনে কি প্রকাশ পাইছে, নিচের কোন ভাবটি সঠিক, বা সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমাকে বড় বড় সৃজনশীল যদি লিখতে চাও, ভালো মার্ক পাইতে চাও, তোমাকে লাইনের ভিতরে অর্থ লাগতে হবে, জানতে হবে। অর্থাৎ গদ্য এবং পদ্য রেগুলার লাইনের ভিতরে অর্থ জানতে হবে। তোমাদের নতুন যে ক্লাসগুলো আমাদের একজন সিনিয়র টিচার নিছে বাংলাতে, সেখানে টিচার কিন্তু জাস্ট রিডিং পড়ে নাই, রিডিং এর সাথে সাথে প্রত্যেকটা লাইনের অর্থ করে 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 গেছে, ইনক্লুডিং গদ্য ইনক্লুডিং পদ্য। সো মূল বই রিডিং পড়বা এবং লাইনের ভিতরে অর্থ পড়ার চেষ্টা করবা, সেটা গাইড থেকে পড়ো, সেটা আমাদের কোর্সের ক্লাস থেকে পড়ো, ডাজেন্ট ম্যাটার, তোমাকে এটা পড়তে হবে। দুই নাম্বার সেটা হলো কবি পরিচিতি নিয়ে পাগল হবে না, যতটুকু মনে রাখা যায় ততটুকু মনে রাখবে, এর বেশি পাগল হবে না। এখান থেকে কোশ্চেন এক থেকে দুইটা আসে, যেটা যেটা অ্যাকচুয়ালি সিগনিফিকেন্ট কোনো অ্যামাউন্ট না। এরপরে হলো মূল বইয়ের মধ্যে দুইটা পার্ট খুবই ইম্পর্টেন্ট। প্রথমটা হলো গিয়া মূল বই রিডিং, দ্বিতীয়টা হলো পাঠ পরিচিতি। এই মালটা থেকে এমসিকিউ আসে, রিটেনও আসে, ঠিক আছে? এরপরে এই সাজেশনটা কেউ দিবে না, আমি দিব। তুমি যদি বাংলা প্রথম পত্রের এমসিকিউ তে ফাড়া মার্ক পাইতে চাও, একটা কাজ করবা, বাজারে যে কোনো একটা গাইড কিনবা, ও গাইড থেকে এমসিকিউ সলভ করবা। সৃজনশীলে ভালো মার্ক পাইতে চাও, বাজারে যে কোনো একটা গাইড কিনবা, বোর্ড কোশ্চেন সলভ করবা, ঠিক আছে? তাইলেই হবে। এরপরে আসো, সেটা হলো সব চ্যাপ্টার সৃজনশীলের জন্য লাগে না। তোমরা কয়েকদিন পরে একটা পার্ট পাবা যেটা পড়া শুরু করবা কয়েকদিন পরে, সেটা হলো সহপাঠ। সহপাঠে দুইটা আছে, একটা হলো নাটক আর একটা হলো উপন্যাস। দুইটারই সাইজ হাতির সমান, হ্যাঁ, কিন্তু এই দুইটা থেকে সৃজনশীল অ্যান্সার করতে গেলে আমাদের উপন্যাসটা ইজি, লাল সালু যেটা, এটা থেকে অ্যান্সার করা ইজি। তো এখানে যেমন আমরা সিলেকশন করতে পারলাম, ঠিক তেমনি আমি অপরিচিতা থেকে সৃজনশীল দিব নাকি আমি হইল গিয়া আমার পথ থেকে সৃজনশীল দিব, দুটাই ক্রিটিক্যাল। কিন্তু অপরিচিত থেকে সৃজনশীল লেখার ক্ষেত্রে আমি আমার সৃজনশীলতা অর্থাৎ মেলা কিছু বানায় লিখতে পারবো, আমি তো বাঙালি, তাই না? তো এই জন্য গদ্য পদ্য শুরু থেকে যখন তুমি পড়া শুরু করবা, সিলেকশনটা একটু মাথায় রাখবা যে আমি কোন কোন জায়গা থেকে সৃজনশীল অ্যান্সার দিব, কারণ সব চ্যাপ্টার থেকে সৃজনশীল বেশি লেখা যায় না, সব চ্যাপ্টার সৃজনশীলে ভালো মার্ক তোলা যায় না। এর পরবর্তীতে বড় লেখার প্রস্তুতি, বাংলা প্রথম পত্র ইন্টার লাইফে যা করো না কেন একটা কাজ করবা, সেটা হলো বড় করে লিখবা। গ নাম্বারে তিনটা প্যারা দিবা, ঘ নাম্বারে চারটা প্যারা দিবা। এবং তোমাদের কিন্তু সৃজনশীল কিভাবে লিখতে হয় এটার উপর আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখবা। মুদ্রা কথা সাইজ ডাজ ম্যাটার বাংলা দ্বিতীয় পত্রের, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে। সো যত বড় করে লিখবা তত ভালো নাম্বার পাবা। এবং বাংলা পড়ার ক্ষেত্রে দুইটা স্ট্র্যাটেজি আছে, ঠিক আছে? বাংলা এখন কমার্সকে আমি কাইন্ড অফ সায়েন্সের মোটামুটি কাছাকাছি ধরি। কেন? কারণ সায়েন্সের স্টুডেন্ট হলো টু পয়েন্ট ফাইভ ল্যাক্স, কমার্সের স্টুডেন্ট কত জানো? One point two five lakhs, অর্থাৎ প্রায় অর্ধেক। বাট তারপরেও তাদের কিন্তু ম্যাথ আছে, অর্থাৎ কমার্স কিন্তু এমন না যে হেলায় খেলায় পড়লাম পাশ করে চলে গেলাম, হবে না। সেক্ষেত্রে কমার্সের সাবজেক্ট অর্থাৎ অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, এগুলোতে কিন্তু তোমার টাইম দিতে হবে। সেই টাইমটার বাইরে যদি আমি বাংলা প্রথম পত্র আবার পাগলের মতো পড়তে চাই, আমি পারবো না। সো স্ট্র্যাটেজি নাম্বার ওয়ান হলো রেগুলার পড়া, অর্থাৎ তুমি কোর্সটা যদি কিনো আমাদের এখানে, তুমি উইকে একটা করে চ্যাপ্টারে ক্লাস করো, একটা করে চ্যাপ্টারে রিডিং পড়ো, ঠিক আছে? আর যদি তুমি এইটা না করতে পারো তাহলে হলো টানে পড়া। টানে পড়া এটা কখন করতে হয়? এক্সামের আগে তুমি ধরো একদিনে বসে তেরোটা ক্লাস করে ফেললা। বাই the way আমাদের কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হলো তুমি যদি W E B twenty six coupon use করো তাহলে কিন্তু আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আছে, ওকে? আচ্ছা, এটাই মোটামুটি বাংলা প্রথম পত্র। এখন দুইটা স্ট্র্যাটেজির মধ্যে কোনটা তুমি ফলো করবা সেটা তোমার ব্যাপার, বাট আমি পার্সোনালি রেগুলার পড়াটাতে বেশি বিশ্বাস করি। দিনে দুই চার বিশটা এই মনে করো নগদানি করতে করতে বা কি ওটা কি আর্থিক বিবরণী করতে করতে বিরক্ত লাগা শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো সেই মোমেন্টে আমি দশ পৃষ্ঠা বাংলা প্রথম পত্র পড়লাম, হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো বাংলা দ্বিতীয় পত্র। এই কই গেল ইংরাজি, বাংলা প্রথম পত্র পরে ইংরাজি প্রথম পত্র চলে গেছো? আর কই গেল কোথায় এই ইংরাজি, এটা উল্টে গেছে কেন ম্যান? বাংলা দ্বিতীয় পত্র নাই? আচ্ছা ঠিক আছে, আমি বাংলা দ্বিতীয় পত্র মুখে বলে দিচ্ছি। এই প্রিয় মুরিদেরা, চিন্তা করো, চিন্তা করো, থিঙ্ক, চিন্তা করো যে এটা হলো বাংলা দ্বিতীয় পত্র, ঠিক আছে? আমরা এখন বাংলা সেকেন্ড পার্ট নিয়ে কথা বলবো। বাংলা সেকেন্ড পার্ট পড়তে গেলে যদি কেউ তোমাকে ব্যাকরণ পড়াইতে আসে, তাকে ধরে একদম মানে কানচাকা ফাটা দুইটা থাপড় দিবা। বাংলা দ্বিতীয় পত্র এইচএসসিতে কোনো ব্যাকরণ লাগে না, এখানে ব্যাকরণ ফেলাও, ব্যাকরণের কোনো একটা সিঙ্গেল ক্লাস লাগে না। বাংলা দ্বিতীয় পত্র পুরো এইচএসসি লাইফে সামারাইজ করা যায় দুইটা লাইনে, সেটা হলো বোর্ড কোশ্চেন, আবার আরেকটা লাইন কি বোর্ড কোশ্চেন, আর কিছু না। অর্থাৎ যদি তুমি লাস্ট ফাইভ ইয়ার্স এর কয়েকটা বোর্ডের কোশ্চেন সলভ করো, বাংলা দ্বিতীয় পত্রের একটা লাইন কোথাও থেকে পড়তে হবে না, একটা লাইন। এই জন্য আমাদের একটা বই আছে, সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বই। এই বইটা দুইশো পেজের, এখানে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো কালেক্ট করে আমরা সুন্দর মতো সবকিছু দিয়ে দিছি। এই বইটা প্রতি বছর পঁয়ত্রিশ হাজার স্টুডেন্ট কিনে, তুমিও কিনে রাখতে পারো শুরু থেকেই, শুরু থেকে দেখলে সুবিধা হবে। কিন্তু যদি তুমি এই বই না কিনো কোনো সমস্যা নেই, বোর্ড কোশ্চেন পড়ো। এবং আমাদের যে বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস, এখানে টিচার আসে তোমাকে সমাস নিয়ে বিস্তারিত আলোচনা করবে না, ক্লাস চল্লিশ মিনিটে শেষ হয়ে যাবে, বিগত বছরের বোর্ডের কোশ্চেনের উপরেই আলোচনাটা সীমাবদ্ধ থাকে। এখন বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আরেকটা ফ্যাক্টর মনে রাখবা, সেটা হলো সাইজ ডাজ ম্যাটার। আচ্ছা, সাইজ ডাজ ম্যাটার মানে কি? সে টু সে, প্রথমত আমাকে বাংলা দ্বিতীয় পত্র যদি আমি ভালো মার্ক পাইতে চাই, আমার সাইজের ব্যাপারটা কনসিডারেশন রাখতে হবে, অর্থাৎ আমার কোশ্চেনের সিলেকশনটা অনেক ভালো হইতে হবে। এখন সিলেকশন কি কি? প্রথমে আছে বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে উচ্চারণ। উচ্চারণের ক্ষেত্রে ব্যাকরণিক যে আইটেমগুলো, এটা দুইটা ক্যাটাগরি থাকে। এক হইল পরিবর্তন, আর একটা হলো প্রশ্ন উত্তর। যেমন পরিবর্তন উচ্চারণের ক্ষেত্রে কি, যে এ ধ্বনির উচ্চারণ, অ ধ্বনির উচ্চারণ, জ ফলার উচ্চারণ, ম ফলার উচ্চারণের নিয়ম, এটা হলো প্রশ্ন উত্তর। আর পরিবর্তন কি, নিম্নলিখিত শব্দগুলোর উচ্চারণ নির্দেশ করো। এই দুই টাইপের প্রশ্নের মধ্যে কোনগুলো তুমি অ্যান্সার করবা, এটি যদি তুমি ভালো মতো সিলেকশন করতে পারো তাহলে তোমার বাংলা দ্বিতীয় পত্রে ভালো মার্ক আসবে। সো আমি উচ্চারণ নির্দেশের ক্ষেত্রে শব্দের উচ্চারণ নির্দেশটা আমার কাছে কাইন্ড অফ কঠিন লাগতো, তাই আমি প্রশ্ন উত্তর এখান থেকে পড়তাম। তারপরে কি আছে, বানান। বানানের ক্ষেত্রেও সেম, যে শুদ্ধ বানান নির্দেশ আর প্রশ্ন উত্তর। বানানের ক্ষেত্রে আমার শুদ্ধ বানান নির্দেশটা বেটার লাগতো। তারপরে কি থাকলো আমাদের সমাস আর উপসর্গ। সমাসের ক্ষেত্রে পরিবর্তনটা অনেক কঠিন, সমাস অনেক বড় টপিক, বাট আমি কি পড়বো, আমি পড়বো হলো উপসর্গ। এরপরে থাকলো কি ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশ, ব্যাকরণিক শব্দ শ্রেণী, এটার ক্ষেত্রেও ছিল প্রশ্ন উত্তর আর পরিবর্তন, সরি আইডেন্টিফিকেশন, যে নিচের এটা কোন ব্যাকরণিক শব্দ শ্রেণী। এখানে আমি প্রশ্ন উত্তর না দিয়ে আমি আইডেন্টিফিকেশন দিব, কারণ এখানে ভালো মার্ক পাওয়া যায়। তার পরবর্তীতে কি আসলো, বাক্য। বাক্য থেকে দুইটা পার্ট থাকে, যে বাক্যান্তর আর হইল গিয়া আমাদের প্রশ্ন উত্তর। এই জায়গাটাতে বাক্যান্তরগুলো কাইন্ড অফ ইজি, বিগত বছরের বোর্ডের কোশ্চেন যেগুলো আমাদের বইতে দেওয়া আছে সেগুলো পড়লেই ইনাফ। এগুলা গেল ব্যাকরণিক আইটেম। আরেকটা আছে কি ভাষার অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ, এগুলাতে অ্যাকচুয়ালি খুব একটা কোনো ডিফারেন্স নাই, এগুলা একটাই আইটেম, এগুলা বিগত বছরের কোশ্চেন করলে হয়। আসলে রিটেন আইটেম, রিটেন আইটেমগুলো সবগুলো আমি মুখস্থ বলবো না, বাট আমি জাস্ট তোমাকে একটা লাইন বলে দিব, সেটা মনে রাখলেই হবে। যেটা বড়, অর্থাৎ যেটা আমি বড় সাইজে লিখতে পারবো, যেটা বড় সেটা দিব। ধরো প্রথম আইটেম দিনলিপি লিখন আর প্রতিবেদন রচনা, দুইটার মধ্যে বড় করে কি লেখা যায়, প্রতিবেদন রচনা আমি অ্যান্সার করব। তারপরে ধরো আমাকে বলছে খুদে গল্প রচনা নাকি সংলাপ রচনা, আমি অ্যান্সার করবো নিঃসন্দেহে সংলাপ রচনা। ধরো আমাকে বলছে বৈদ্যুতিন চিঠি আর আবেদনপত্র, এই দুইটার মধ্যে কোনটা অ্যান্সার করব, আমি অ্যান্সার করবো নিঃসন্দেহে আবেদনপত্র, কারণ বৈদ্যুতিন চিঠি ছোট। আমাকে বলছে সারাংশ সারমর্ম নাকি আমাদের হইল গিয়ে ভাব সম্প্রসারণ, আমি অ্যান্সার করবো কোনটা, নিঃসন্দেহে ভাব সম্প্রসারণ। এই যে আইটেমগুলো আমি সিলেকশন করলাম, আমি ওই আইটেমটাই সিলেক্ট করতেছি যেটা আমি বড় করে লিখতে পারবো। বাকি থাকলো একটা আইটেম, সেটা হলো পারিভাষিক শব্দ নাকি অনুবাদ, অর্থাৎ এখানে ইংলিশ ইনভলভ আছে। অনুবাদ কখনো অ্যান্সার করবে না, নিঃসন্দেহে your selection should be on পারিভাষিক শব্দ। লাস্ট বাট not least সেটা হলো রচনা। এখন রচনা তুই যত বড় করে লেখ, তো যদি পয়েন্ট সংখ্যা বিশের কম হয় তাহলে তুই নাম্বার ভালো পাবি না। সো রচনার জন্য বিশটা পয়েন্ট ম্যানেজ করবা, তুমি আমি দুজনই বানায় লিখবো। তো এই জন্য আমাদের এই বইটাতে কিন্তু রচনার বিশটা করে পয়েন্ট দেওয়া আছে। আমরা রচনা এক লাইনও লিখি নাই, প্রত্যেকটা রচনাতে জাস্ট পয়েন্ট দিয়ে দিছি। আমরা জানি স্টুডেন্ট কি চায়। এবং যদি বাই এনি চান্স আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কমার্স একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে ফাইভ হান্ড্রেড প্লাস এনরোলমেন্ট হয়, তাহলে এই বইটা কোর্সের সাথে ইবুক আকারে ফ্রিতে পাবা, আর না হইলে পরে কিনে নিতে হবে। সো বাংলা দ্বিতীয় পত্রের আশা করি সিস্টেমটা বুঝছো। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও দুইটা স্ট্র্যাটেজি আছে। স্ট্র্যাটেজি ওয়ান, রেগুলারলি পড়া।
ঠিক আছে? স্ট্র্যাটেজি ওয়ান হলো রেগুলার, আর স্ট্র্যাটেজি টু হলো একটানে পড়া। আমার মতে যেহেতু কমার্সের তোমরা অন্যান্য সাবজেক্টে টাইম দিতে হবে, তোমাদের ক্ষেত্রে স্ট্র্যাটেজি টু ইম্পর্টেন্ট। কারণ এখানে জাস্ট যেহেতু আমার এখানে বুঝার নাই, ব্যাকরণ নাই, কিছুই নাই, আমি আলটিমেটলি কিছু কোশ্চেন ঝাড়া মুখস্থ করে পরীক্ষার ঝাড়া দিব। সেক্ষেত্রে স্ট্র্যাটেজি টু অর্থাৎ এক্সামের আগে টানে পড়াটা বেশি সাজেস্টেড। অর্থাৎ আমাদের কোর্সে হাতে গোনা তুমি পনেরো থেকে বিশটা ক্লাস পাবো বাংলা দ্বিতীয় পত্রের, সেই ক্লাসগুলো যদি তুমি এক টানে পড়ে ফেলো তাইলেই কিন্তু আমাদের কাজ শেষ বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। এবং একই সাথে বাংলাদেশে কিন্তু কমার্স নিয়ে ব্যবসাটা করে কোন জায়গায় আমি বলি, সবার মাতামাতি কিন্তু অ্যাকাউন্টিং। ওরে বাপরে বাপ, অ্যাকাউন্টিং মানে পাগলই হয়ে গেছে অ্যাকাউন্টিং, মনে হচ্ছে গোটা পৃথিবী অ্যাকাউন্টিং দিয়ে চলে, একটাই সাবজেক্ট কমার্সে, মানে কমার্সে অন্য কোনো সাবজেক্ট নাই, মনে হচ্ছে বোর্ড ভুকে মারা ফাটায় ফেলে অ্যাকাউন্টিং, ঠিক আছে? অ্যাকাউন্টিং বললে টিচাররা পাগলই হয়ে যায়, মনে করে দাড়ি টানে চেনা শুরু করে। কেন? কারণ অ্যাকাউন্টিং বাদে অন্য কোনো সাবজেক্টে পিনিক দেওয়া যায় না। বাট আলটিমেটলি অ্যাকাউন্টিং জাস্ট একটা সাবজেক্ট। তুমি যদি এইচএসসিতে একদম তীব্র ভরাটা খাও, তুমি খাবা দুইটা সাবজেক্টে, সরি দুইটা না তিনটা, বাংলা, ইংলিশ, আইসিটি, এই তিনটাতে তোমার প্লাস মিস যাবে। অ্যাকাউন্টিং এ না, অ্যাকাউন্টিং মোটামুটি পাশ করে বের হয়ে যাবা। আর বাংলা, ইংলিশ, আইসিটিতে কিন্তু চরম ভরাটা খায়, কারণ সারা জীবন টিচার বলে কি অ্যাকাউন্টিং, কিন্তু বাকি অন্যান্য সাবজেক্ট কোথায়, অন্যান্য সাবজেক্ট কোথায়, where is management, where is finance, economics কই, স্ট্যাটিস্টিক্স কই, এগুলো নিয়ে কোনো মাথামাতি কিন্তু অনলাইন নাই। প্ল্যাটফর্মের নামই আছে অ্যাকাউন্টিং দিয়ে, মানে কমার্শিয়াল প্ল্যাটফর্ম নামই অ্যাকাউন্টিং দিয়ে, ঠিক আছে? পড়াই কিন্তু সব সাবজেক্ট, মানে তুই বুঝছিস ফ্যান্টাসিটা কোন লেভেলে। তো যাই হোক, অন্যান্য সাবজেক্টের মতো বাংলা দ্বিতীয় পত্র অ্যাকাউন্টিং এর সমানই নাম্বার ক্যারি করে। So accounting is important for admission, it's okay, I understand that, but that doesn't mean আমি বাংলা দ্বিতীয় পত্র পড়বো না। আর তোরা ব্যাটার এমন একটা ভাব নিচ্ছিস তোর বাংলা মনে হচ্ছে আসবে না পরীক্ষার হলে অ্যাডমিশনে, তোর বাংলা ইংলিশ জিকে আসবে না, তো তো বাংলা ইংলিশ জিকেও তো আছে অপশনে, রাইট? সো এটাকেও ওইভাবে পড়াশোনা করবা।